আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আবারও চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে নাসির ভাইয়ের ডগায়। বেশ চমৎকার দুইটা গরু বিক্রি হয়ে গেছে। আমরা একটু গরু দুটো সম্পর্কে জানি, যে কিনেছে তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
গরু দুইটা নিলেন, মাশাআল্লাহ।
জি
কত পড়লো?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। এখন তো মানে সাজানো গোছানো হচ্ছে।
জি জি জি।
কোথা থেকে আসছেন?
আমরা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ, নতুন ভাড়ালিয়া থেকে।
নতুন ভাড়ালিয়া থেকে আসছেন। মাশাআল্লাহ। কে কে আসছে গরু নিতে?
এই যে ছেলে আসছে, ভাগ্নি জামাই আসছে, তারপরে আমার নাতি আসছে, দুই নাতি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নাতি আসছে না? আচ্ছা দুই, আচ্ছা আচ্ছা দুই নাতির সাথে কথা বলি।
তারপরে এই যে পুত্র আছে।
দুই নাতি সামনে আসো, আসো আসো।
হ্যাঁ বলেন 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 বলেন। দুই নাতি,
আচ্ছা, আমরা এই জায়গায় এই জায়গায় একটু দাঁড়াই, গরুগুলা সুন্দর করে সাজাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
একটা ভিতরে বড় না সবটি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? গরু নিছো কয়টা?
এই যে দুইটা,
দুইটা নিছি। দুইটা কত পড়লো?
সেটা
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
যাইবো না, ডাকলে আবার আইবো,
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে, হ্যাঁ।
আচ্ছা, চাইছিল কত?
মানে একজন ইয়া করতেছে না,
চাইছিল তো দাদা জানে কত।
আচ্ছা, দাদা জানে। গরু কিনে মোটামুটি খুশি?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা।
গরুকে দুইটাই নিবা না আরো নিবা?
না, দুইটাই।
এই দুইটাই না? আচ্ছা ঠিক আছে। তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
কি কি দেখে আসলে পছন্দ হইলো এই গরু দুইটা?
কালার, কালার এবং সুঠাম দেহের।
সুঠাম দেহের।
হ্যাঁ
এটা আমাদের বসের ডায়লগ, আমাদের রিপন ভাই যে আছে আমাদের বস, বসের ডায়লগ এটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এইটাও তো এরকমই না? আচ্ছা, শাহিওয়াল তো দুইটাই না?
হ্যাঁ
ওইটা দাদা, ওইটা ওইটা দাদা, ওইটা ঢুকে নিলাম আমাদের।
আচ্ছা, এখন কি এগুলা সাজাইতেছ?
হ্যাঁ।
আচ্ছা মাশাল্লাহ। এই গরু তো নিলা, এটার কি কোনো নাম দিবা নাকি?
না, নাম টাম দিব না।
মোটা মোটা না
নাম টাম দিবা না? আচ্ছা, ও তোমার তোমার সাথে একটু কথা বলি। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ হাসিব তালুকদার।
হাসিফ তালুকদার। কোথা থেকে আসছো?
জি, আমি কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে। আচ্ছা, গরু তো দুইটা নিলা, মাশাল্লাহ, সুঠাম দেহের বড় বড় গরু।
জি। জি, খুব ভালো।
আচ্ছা, কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে।
জি।
আচ্ছা, গরু তো এখন সাজাইতেছ।
হ্যাঁ,
এই এই গরুটার কি কি তোমার ভালো লাগলো?
এই গরুটার রং, গায়ের রং আর চোখ অনেক সুন্দর।
চোখ অনেক সুন্দর।
জি।
খুব সুন্দর একটা কথা বলছো তুমি। ছোট মানুষ হয়ে যে গরুর চোখ তুমি দেখতে পারছো, আসলে গরুর চোখের উপরে অনেক সুন্দর একটা ব্যাপার।
লাগে না, ঢুকে না, ঢুকে না,
আর গরুটাকে আমরা সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি। আমাদের নাসির ভাইয়ের গরু দুইটা ভাইরা নিল, একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করি। গরুর চোখ আসলে খুব সুন্দর, চমৎকার, মাশাল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, আপনারা একটু দেখেন, খুব সুন্দর। একটু ফেসটা নেওয়া যায় কিনা?
ছোট না, চিকুন করতে হইব, চিকুন চিকুন করতে হইব, চাইছা চিকুন করতে হইব।
আচ্ছা, চমৎকার,
খুব সুন্দরভাবে সাজিয়েছে।
খুব সুন্দর সাজাইছে, সুন্দর, চমৎকার।
বড় ভাই খুব চমৎকার করে সাজাইছেন মাশাআল্লাহ, বাচ্চাদের পছন্দই তো নিলেন।
জি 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 জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ আপনার কোরবানি কবুল করুক।
জি জি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমিন ইনশাল্লাহ।
আমিন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, আমাদের খুব পছন্দ হয়েছে, মনের থেকে খুশি তো?
জি জি খুশি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরাও খুশি।
জি ধন্যবাদ।
জি ধন্যবাদ। K D Express.
K D Express, হ্যাঁ দেখি তো, এটাও দেখি আপনার চ্যানেল। আচ্ছা।
বন্ধুরা আমরা এখন আমাদের প্রিয় ভালোবাসার নাসির ভাইয়ের সাথে আছি। ভাই মাত্র দুইটা গরু বিক্রি করলো, আপনারা দেখলেন, খুব সুন্দর করে সাজানো হচ্ছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ব্যস্ততার ভিতরে একটু সময় নেই ভাই।
হ্যাঁ জি ভাই, ব্যস্ত, খুব ব্যস্ত।
আচ্ছা দুইটা গরু বেচলেন, খুব সুন্দর চমৎকার। কত করে বেচলেন ভাই?
জি ভাই, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
জি জি।
আসলে গরু যারা কিনলো তাদের সাথে কথা বললাম, আপনার যথেষ্ট প্রশংসা করলো, খুব ভালো কিছু কথা বললো। আসলে আমরা খুবই আনন্দিত এই বিষয়টায়। আসলে এত প্রশংসা করার কারণ কি ভাই?
আসলে কারণটা হলো যে তারা এক দামে ক্রয় করতে পারতাছে, যে কারণে তারা আনন্দ পাইতাছে, কোনো দামাদারি করতে লাগতেছে না।
জি
হয়তো এর আগের বছরে নিচে, এই বছরে নিতাছে, তারা দেখতেছে না কথা কাজে মিল আছে, এই হিসাবে তারা ভালো প্রশংসা করতে পারে।
অবশ্যই অবশ্যই। বন্ধুরা আমরা এটা জানি, তারপরে ভাইয়ের সাথে আসলে কথার মাধ্যমে জানার চেষ্টা করলাম। ভাই যেটা বলে কাজ ওটাই হয়, দর দাম খুব সুন্দর চমৎকার ভিতরে হয়, অল্প কথায় ভাইয়ের থেকে আসলে গরু কিনা যায়। সুঠাম দেহের সুস্থ সবল ভালো যদি গরু কিনতে চান গাবতলী গবাদি হাটে আহ নাসির ভাইয়ের কাছে আপনারা চলে আসেন, ইনশাল্লাহ খুব সুন্দর গরু ভালো গরু পেয়ে যাবেন। ভাই ব্যস্ততার ভিতরে সময় দিয়েছেন, আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। খুলে নেন, খুলে নেন।